আজকের ভিডিওটি যদি আপনি মিস করেন তাহলে অনেক কিছু মিস করবেন। আজকে আমরা আলোচনা করব মৌলিক শিক্ষা নিয়ে, যা প্রতিটি মানুষের জীবনে অমূল্য এক দান। আপনি কি জানেন মৌলিক শিক্ষা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ? আসুন বিস্তারিত জানি। মৌলিক শিক্ষা কি? মৌলিক শিক্ষা হলো সেই শিক্ষা যা আমাদের জীবনের ভিত্তি তৈরি করে। এটা আমাদের মানসিক, শারীরিক এবং সামাজিক উন্নতির জন্য এক অপরিহার্য উপাদান। কিন্তু আপনি কি জানেন মৌলিক শিক্ষার মধ্যে কি কি উপাদান অন্তর্ভুক্ত রয়েছে? আসুন এক এক করে জানি মৌলিক শিক্ষার উপাদানসমূহ। এক, লিটারেসি, বুনিয়াদি সাক্ষরতা। প্রথমেই আসে বুনিয়াদি সাক্ষরতা। পড়া, লেখা এবং গণনা, এই মৌলিক দক্ষতাগুলি আমাদের দৈনন্দিন জীবনে মূল চাবিকাঠি। কোনো কাজের জন্য, যোগাযোগের জন্য কিংবা জীবনযাত্রা সহজের জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই, সোশ্যাল স্কিল, সামাজিক দক্ষতা। এখন কথা বলি সামাজিক দক্ষতার বিষয়ে। সমাজে সফলভাবে বাঁচতে হলে আমাদের অন্যদের সঙ্গে সঠিক সম্পর্ক স্থাপন করতে জানতে হবে। আপনি কিভাবে সমস্যা সমাধান করবেন, কিভাবে দলগত কাজ করবেন কিংবা কিভাবে সহানুভূতিশীল হবেন, এই সব কিছু মৌলিক শিক্ষার অংশ। তিন, মেন্টাল ডেভেলপমেন্ট, মানসিক উন্নয়ন। মৌলিক শিক্ষা শুধুমাত্র শারীরিক নয়, মানসিক উন্নতিও ঘটায়। এটা আমাদের চিন্তা, ভাবনা, সৃজনশীলতা এবং সমস্যা সমাধানের দক্ষতা গড়ে তোলে। চার, এথিক্যাল এডুকেশন, নৈতিক শিক্ষা। প্রকৃত শিক্ষা সেই শিক্ষা যা আমাদের সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে শেখায়। মৌলিক শিক্ষায় নৈতিক সৎ থাকার গুরুত্ব শেখানো হয়, যা জীবনে সফলতার অন্যতম চাবিকাঠি। পাঁচ, হেলথ এডুকেশন, স্বাস্থ্য শিক্ষা। স্বাস্থ্য আমাদের জীবনযাত্রার অপরিহার্য অংশ। মৌলিক শিক্ষা স্বাস্থ্য সচেতনতা, পরিচ্ছন্নতা এবং সুস্থ জীবনযাপনের গুরুত্ব শেখায়, যা আমাদের দীর্ঘস্থায়ী সুখী জীবনে নিশ্চিত করে। তো এখন বুঝতে পারলেন তো মৌলিক শিক্ষা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র শিক্ষা নয়, আমাদের জীবনকে সফল ও সুন্দর করার একটি শক্তিশালী হাতিয়ার। আপনার জীবনকে নতুনভাবে গড়তে যদি এই শিক্ষা সহায়ক হয়, তবে দেরি না করে আজই ভিডিওটি শেয়ার করুন।